বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করিলাম। কুল আউযু বিরব্বিন নাস, বলুন আমি আশ্রয় গ্রহণ করিতেছি মানুষের পালনকর্তার। মালিকিন নাস, মানুষের অধিপতির। ইলাহিন নাস, মানুষের মাবুদের। মিন শাররিল ওয়াস ওয়াসিল খান্নাস, আর অনিষ্ট থেকে যে কুমন্ত্রণা দেয় ও আত্মগোপন করে। আল্লাজি ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে। মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিনের মধ্য থেকে অথবা মানুষের মধ্য থেকে।